মেজর ডালিমের সাক্ষাৎকার নিলেন ইলিয়াস। বাতিল ৫০ বিচারকের ভারতে প্রশিক্ষণের সিদ্ধান্ত। ৩২ বছর গোসল করেননি ভারতের ছোট বাবা। সাগরপথে আরও ৩৬ রোহিঙ্গার অনুপ্রবেশ। আয়নাঘর পরিদর্শনের সুযোগ পাবে গণমাধ্যম কর্মীরা, প্রেস সেক্রেটারি। ২০০ ব্যাগ, ৭০টি ঘড়ি ছাড়া আরও যা আছে থাই প্রধানমন্ত্রীর। বিএসএমএমইউ এর চিকিৎসক নার্স সহ বরখাস্ত ১৫। নতুন আরেকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আসছে। অভিনেতা প্রবীর মিত্র আর নেই। রাজধানীর ভাসানটেক এলাকা থেকে ৫৭৪টি গুলি উদ্ধার। নতুন করে ব্যবসায় নামতে চায় এমএলএম কোম্পানি ডেস্টিনি। হিটলারের ডেথ ক্যাম্প এড়ানো বিশ্বের সবচেয়ে বয়স্ক অলিম্পিক চ্যাম্পিয়নের মৃত্যু। ১০০ বছরের মধ্যে খেলা হল সবচেয়ে কম বল। কতদিনের পরিচয়ে তাহসান রোজার বিয়ে? হামলার নেপথ্যে বারবার সার্জিসের নাম আসছে, তাকে অবস্থান পরিষ্কার করতে হবে। ফারুক হাসানকে দেখতে গিয়ে যা বললেন সার্জিস আলম। দেশে বেকার বেড়ে দাঁড়িয়েছে ২৬ লাখ ৬০ হাজারে। আরও ২১ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। বাধ্যতামূলক ছুটিতে আরও ৫ ব্যাংকের এমডি। রোনালদো বললেন, ইনশাআল্লাহ আল নাসরের জন্য এ বছরটা ভালো হতে যাচ্ছে। মেসিকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম দিচ্ছেন বাইডেন। উপাচার্যকে ঢাবি ছাত্রদল সভাপতির হুঁশিয়ারি। লাদাখের অংশ নিয়ে দুই নতুন কাউন্টি ঘোষণা চীনের, প্রতিবাদেই সীমাবদ্ধ ভারত। আজহারির মাহফিলে শত শত ফোন, স্বর্ণালঙ্কার খোয়া, জিডির হিড়িক। ৭ মিনিটে ১৫৯ ভরি সোনা চুরি। তারেক রহমানের ৪ মামলা বাতিলের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল। ভারতে যাচ্ছেন আরও ৫০ বিচারক। নির্বাচনের তারিখ নির্ভর করছে জনগণ কতটা সংস্কার চায় তার উপর। আমরা চক্রান্তের কাছে মাথা নত করব না, মির্জা ফখরুল। স্বাধীনতা দিবসে ৬,০০০-এর বেশি বন্দীকে মুক্তি দেবে মিয়ানমার জান্তা।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পুলিশের অভিযান, ৫০টি গাড়ির বিরুদ্ধে মামলা। বুমরাকে ছাড়াই ৫ উইকেট ভারতের, অস্ট্রেলিয়া পিছিয়ে ৪ রানে। অবসর প্রশ্নে রোহিত শর্মা, আমারও কিছু বুদ্ধিশুদ্ধি আছে। নতুন বছরে নতুন শুরু সিটির, আবারও পয়েন্ট হারাল চেলসি। রহমত শাহের সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসে ঘুরে দাঁড়াল আফগানিস্তান। ২ দিন তাপমাত্রা বেড়ে শীত কমতে পারে। এইচডিইউতে প্রবীণ অভিনেতা প্রবীর মিত্র। আসছে সমুদ্রে ক্ষয়যোগ্য শক্ত প্লাস্টিক, ব্যবহার করা যাবে গাড়িতেও। খালেদা জিয়ার বাসায় সেনাপ্রধান। বাধা দিলেও না শোনায় বিজিবির তীব্র প্রতিবাদের মুখে পিছু হটল বিএসএফ। সৌদি আরবে ২৩,০০০ প্রবাসী গ্রেফতার। মারা গেলেন ঢালিউড পরিচালক অরুণ রায়। মাস জুড়ে থাকতে পারে ঘন কুয়াশা, সঙ্গে থাকবে তীব্র শীত। গ্রিসে কর্মী সংকট, বিপাকে বাংলাদেশি ব্যবসায়ীরা। আমিরাতে সাধারণ ক্ষমা শেষ, বৈধ হলেন ৫০,০০০ বাংলাদেশি। কবরস্থানে চাঁদাবাজি, বিএনপি নেতা বহিষ্কার। গোপনে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেন রোমান দিয়া দম্পতি। শৈত্যপ্রবাহ বইছে ১৩ জেলায়। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলাতে হবে। ক্ষতিকর পণ্যের বিজ্ঞাপনের পক্ষে যুক্তি দিলেন শাহরুখ। ঐশ্বরিয়ার ব্যাপারে খারাপ কিছু বললে সহ্য করব না, অমিতাভ। ইউটিউব আনছে প্লে সামথিং বাটন ফিচার। হাজার বছর টিকতে পারে যে ব্যাটারি। ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণা, নয়াদিল্লির প্রতিবাদ। সাকিব ছাড়া বিপিএল যেন লবণ ছাড়া তরকারি। ঢালাওভাবে বরখাস্ত অব্যাহত থাকলে চাকরিবিধি মেনে বড় কর্মসূচি। জুমার নামাজের সময় সীমান্ত স্কোয়ারে সোনার দোকানে দুর্ধর্ষ চুরি। আসছে আরেকটি স্কুইড গেম, থাকছেন ডি ক্যাপ্রিও।
কারওয়ান বাজারের চাঁদাবাজ রাসেল গ্রেফতার। জুলাই যোদ্ধাদের সঙ্গে সার্জিস হাসনাত গাইলেন প্রিন্স মাহমুদের গান। একসঙ্গে চমক নিয়ে আসছেন আসিফ ও ইমরান। চীনে আইফোনের দামে বড় ছাড়, বিরল সিদ্ধান্ত অ্যাপলের। মাইকিং করে জড়ো হয়ে র্যাবের কাছ থেকে দুই নেতাকে ছিনিয়ে নিলেন এলাকাবাসী। শিক্ষার্থীদের বাসে হামলা, ৩২ ঘণ্টা পরও হয়নি মামলা। হিন্দু নয়, শেখ হাসিনার পতনের পরই মুসলিম গেছেন বেশি ভারতে। কিছু ভারতীয় খেলোয়াড়কে মিথ্যাবাদী বললেন সাবেক উইকেটরক্ষক। ১০ বছরের ব্যবধানে কমেছে মিয়ানমারের জনসংখ্যা। যোগ্যতার শর্ত পূরণ না করেই নিয়োগের পরীক্ষায় ডাক পেলেন সাবেক শিবির সভাপতি। শহীদ মিনারে জনতার ঢল। আশা রাখি নতুন বছরে দেশের রূপান্তরের একটি পর্বে উপনীত হতে পারবে তারেক রহমান। বর্ষবরণের রাতে ঢাকায় পটকা ও আতশবাজির আগুনে দগ্ধ ৫। সচিবালয়ে আগুন, তদন্ত প্রতিবেদনে যা জানা গেল। ঢাবিতে ছাত্র ইউনিয়ন নেতাসহ চারুকলার ৩ ছাত্র আটক, মুচলেকায় থানা থেকে ছাড়া। জুলাইয়ে ছাত্রদের উপর হামলাকারী কর্মকর্তা গ্রেফতার, ব্যবস্থা নেয়নি ঢাবি প্রশাসন। সুন্দরবনে ২ মাস কাঁকড়া ধরায় নিষেধাজ্ঞা, সহায়তার দাবি। বছরের প্রথম দিনই কি বছরের সেরা ক্যাচটা ধরলেন ম্যাক্সওয়েল? আনিসুল হকের ১৪৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা। আমাদের চার নেতা নামে নতুন অধ্যায় আছেন শেরেবাংলা, ভাসানী, সোহরাওয়ার্দী ও শেখ মুজিব। ৪ সপ্তাহে ৫ কোটি ভিউ, কিশোরী। ৭০০ ফুট গভীরে বোরওয়ালে আটকে পড়া শিশু ১০ দিন পর উদ্ধার। রিয়েল এস্টেট ব্যবসায় মেসির অভিষেক। বাধ্যতামূলক অবসরে আরও ৩ অতিরিক্ত আইজিপি। ৩ বিভাগে রাতের তাপমাত্রা কমবে। অ্যামাজনে মিলল রহস্যঘেরা জনগোষ্ঠী। সুইমিং পুলে শিখর ধাওয়ান হুমার অন্তরঙ্গ ছবি ভাইরাল। সরকারি কর্মচারীদের বিদেশে নাগরিকত্বের তথ্য চেয়ে ৩ দপ্তরে দুদকের চিঠি।